যে মানুষের রাজনীতিতে আসলে এই তরুণ প্রজন্ম তারা দল করতে চায়, রাজনীতি করতে চায়, ভালো। রাজনীতিতে আমরা এতদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় আমাদের একটা অভিজ্ঞতা ছিল যে রাজনীতিতে শত্রু কমাতে হয়, বন্ধু বাড়াতে হয়, শত্রুকেও বন্ধু করতে হয়, বন্ধু বাড়ানোর এটি হলো রাজনীতির নিয়ম। আমি যখন যুদ্ধ করতে যাব, আমার যদি 10টা শত্রু দেশ থাকে, তাদের সঙ্গে আমি কোনো না কোনোভাবে আন্ডারস্ট্যান্ডিং করে আমি আমার মোকাবেলা করবো আরেকজন। কিন্তু এনারা আমাদেরকে শত্রু করলে কেন? আমি অনেক চিন্তা করে দেখেছি, এটা আমার অ্যানালাইসিস থেকে বলছি, আমার পার্টির লোকদের কাছে আমি এটা বলতে চাই এই জন্য যে তোমাদেরকে বুঝতে হবে কেন এটা করা হয়েছে। এইখানে সবচেয়ে বড় ইন্টারেস্টিং ঘটনা, এটা আমার ধারণা থেকে বলছি, আমার অ্যানালাইসিস থেকে বলছি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি এবং দীর্ঘদিনের আমাদের এই দেশে পরিচালনার এবং বিভিন্ন পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি। আমি জিনিসটা নিয়ে গভীরভাবে চিন্তা করেছি, তারা কেন হঠাৎ করে বন্ধু থেকে শত্রু বানাচ্ছে। পরে বুঝতে পারলাম যে রোগটা আমাদের সকলের হয়, বাংলাদেশের সব নেতার হয়েছে। সেই রোগটা এই তরুণ আমার বন্ধুদের মধ্যে সেই রোগ ধরে গেছে। সেটা কিসের রোগ? সেটা মানুষের আসর করে না, আসর হয় যে জিনের আসর, ভূতের আসর, আমরা ছোটোবেলায় শুনতাম। এদের হয়েছে ক্ষমতার আসর হয়েছে, ক্ষমতার আসর মানে ক্ষমতা তাদেরকে ছুঁয়ে।